আস্তে আস্তে বাইরে
ও বাইরে তুই।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন Indian spectacled cobra.
মাথা নষ্ট।
So hello friends, কেমন আছেন আপনারা? সকলে ভালো আছেন আশা করি। তো আপনাদেরকে স্বাগতম আমার এই ভিডিওতে। তো দেখতে পাচ্ছেন এখানে একটা সাপ আছে। তো এখান থেকে রেস্কিউ করার কারণ এটা তো জঙ্গল, অল্প একটু জঙ্গল আছে, কারণ পিছনে বাড়ি আছে, আপনারা দেখতে পাচ্ছেন পিছনে ঘর আছে আর কি, বাড়ি আছে, যার কারণে এখানে সাপটা থাকাটা সেফ নয়। তো চলুন এটাকে সর্বপ্রথম আমরা পরিষ্কার করে নিই, এটাকে আমরা রেস্কিউ করে নিই, তারপরে দেখাচ্ছি।
ঢোকা ঢোকা ওই তো ওই যে দেখা যায়, ওই যে দেখা যাচ্ছে। তুই বিশ্বাস না যায় দেখ, আয় আই গিয়ে আয়, কিছু করব না। ওই দেখ
দেখ
সামনে আছে কি যে দাদা,
হ্যাঁ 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 হ্যাঁ, মনে
সামনে আছে না?
সাপ আছে কয়েকটা কয়েকটা, আমি কইলাম তো।
হইতেছে, কিন্তু আমার তো না মনে হইতেছে, আবার মনে হইতেছে।
না না ওইটাই ওইটাই, দেখ তুই দেখ ভালো করে দেখ, ভালো করে দেখ, অনেক বীর গাই রয়েছে,
কই গো, আমি দেখলাম না, একবার দেখলাম আমার নাই।
অনেক আছে।
আছে কি?
ওই ভিতরে গেছে, কাঁপতাছে শালা।
হ্যাঁ হ্যাঁ, জায়গা আছে না
ভিতরে কাঁপছে, সামনে আসছিল তো কইলাম না, অনেক আছিল, মুখে লেগে আছিল, ভিতরে আছিল, কাঁপছে ভিতরে।
এই সাইডে ছিল তাই তো? বাঁশ নিয়ে আয়।
তাই করতে
দেখছো
রে আস্তে আস্তে বাইরে
রে তোর গে
ও বাইরে তুই ওই যে মাথা বাইকে, ওই যে
ওই গেল।
ওই যে হাতে গুড় কইলাম না।
ভিডিও ভিডিও। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন indian spectacled cobra, বাংলায় একে গোখরো বলা হয়, অনেক জায়গায় একে খরিসও বলা হয়।
দেখি আঙ্গ মোবাইলটা দাও,
এই সাপটা কিন্তু খুবই বিষধর সাপ, নিউরোটক্সিন বিষ পাওয়া যায় এর মধ্যে।
সাইডে দেন আগে তামসাতে
এই সাপ কিন্তু কামড়ালে আপনাদের সোজা ডিস্ট্রিক্ট হাসপাতালে যাওয়া উচিত, কোনো ঝাড়ফুঁক ওঝা তন্ত্রমন্ত্র চক্করে কিন্তু পড়বেন না, তাহলে কিন্তু মৃত্যু অনিবার্য।
এখন ফুয়ানি থামছে তার। হ্যাঁ উপরে করছে রে, ফুবাই উঠছে।
আর একটা আছে কালা কুকুটা।
খাবে অনেক খায়।
না না
দেখো, আবার ইয়া হাতি হয়ে যাবো নাকি তোমার? পরিষ্কার যাবো নাকি? সামান দিয়ে দাও দিলে।
দেখা
এই বাহ, ফোনা তো লাগবো।
দুর্বল হয়ে গেছে গা নাকি? দুর্বল হয়ে গেছে গা।
এই যে ফোনা তুলবো, রাগ উঠতেছে এই যে
দেখতে পাচ্ছেন অতটা রাগ নেই, অতটা অ্যাগ্রেসিভ নেই সাপটা,
একদম ঠান্ডা
বর্তমানে। দেখি পরবর্তীতে কি হয়।
রাগ নাই,
রাগ থামছে।
আরে সাবুন আরো আছে তো,
দেখো আবার সাপ আর আছে না বের হয়।
কেন আছে?
একটা কালা আছে।
হ্যাঁ
আপাতত নাই, কিন্তু পরের বার থাকতে পারে।
এই যে
দেখতে পাচ্ছেন
সেদিনকে তা আমার তো বাকি ফেনা তুলে আমার দৌড়াইছে।
এটাই
মাথা নষ্ট।
ওই আরেকটা আছে, যাবো গা।
যাবো না কোনো
নাই বেশি
ঠান্ডা।
এই সাপটাকে কিন্তু হিন্দিতে কিন্তু এটাকে গেহুমান পেটা নাক বলা হয়, আর কলকাতা সাইডে একে খরিস বলা হয়, দুধের খরিস বা খরিস বলা হয়। আমাদের এদিকে এখানে গোখরো বা গোমা নামে জানা হয়। তো এর ইংরেজি এর নাম একটা ইংরেজি spectacled cobra, আর এর scientific name naja naja. Scientific name naja naja. আর এই সাপটার মধ্যে কিন্তু নিউরোটক্সিন বিষ পাওয়া যায়, খুবই কিন্তু হাইলি ভেনোমাস সাপ এটা। তো চলুন সাপটাকে আমরা এখন প্যাক করে নেই, কারণ সাপটা এমনিতে অনেক বেশি আছে।
জ্বালাইতেছ।
শেষ, একদম শেষ।
ভাই বড় আছে সাপটা।
না তো পুরাবো না।
এই তারা
ওরকম করা উচিত না।
তারপর মধ্যে
চলুন এটাকে আমরা প্যাক করে নিই।
বস্তান কি করবা?
জানে জানে।
দে কানিয়া খাই উঠে গেল দেখছ।
আর কেমন কি লেগে নেই।
সে বইয়ের মধ্যে তুলবো না।
প্যাক হয়ে গেল, দেখতে পাচ্ছেন প্যাক হয়ে গেল। তো এখন আমরা এটাকে রশি দিয়ে বেঁধে নেবো। একটা রশি দাও তো।
ঠান্ডা হয়েছে না তারা?
ওইটাই এখানে ঢুকছে বোধ।
তো ফ্রেন্ডস, এখন আমরা সাপটাকে এখানে রিলিজ করে দেবো। তো চলুন, এখানে মোটামুটি 2 কিলোমিটার বা 1 কিলোমিটার হয়ে যাবে, এরকম হবে। তো এর মধ্যে এই রেঞ্জে আমরা ছাড়বো, কারণ এই রেঞ্জের বাইরে আমরা সাপ ছাড়তে পারি না, এটা ফরেস্ট থেকে কোনো নিয়ম নেই। তো চলুন এটা এখানে আমরা রিলিজ করে দিই।
কিছু করাইতে বাইরে এখন ধরছে, এখন ধরছে, দেখছো? এখন ধরছে। আইকা রিজাইকা আইকা আইকা কিছু করবো না, আইকা
ওই
এসম ফুবাইলো না, বস্তার ভিতরে আছে না, রাগ উঠছে,
এটা আমরা এখানে রিলিজ করে দিই।
রাগ হন কি দেখছো তো?
দেখতে পাচ্ছেন সাপটা আস্তে আস্তে চলে যাচ্ছে, খুব স্লো চলছে।
সাপটা মনে লেজ কাটা।
হুম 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 এরকমই থাকে। তো ফ্রেন্ডস, দেখতে পেলেন সাপটা চলে গেল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। Thanks.